ভারী বর্ষণ আর ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি ঢলে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও বৃষ্টির কারণে জলাবদ্ধতা তৈরি হয়েছে। উপজেলার হরষপুর, পাহাড়পুর, বিষ্ণুপুর ও সিঙ্গারবিল ইউনিয়নের বিভিন্ন সড়ক পানিতে তলিয়ে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হচ্ছে। পানি উঠেছে উপজেলার অন্তত বিশটি গ্রামে। এতে অন্তত শতাধিক পরিবার পানিবন্দী হয়ে অন্যত্র আশ্রয় নেন। স্থানীয় উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন স্থানে মঙ্গলবার মধ্যরাত থেকে ভারী বৃষ্টি শুরু হয়। অব্যাহত বৃষ্টি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বৃহস্পতিবার সকাল পর্যন্ত জলাবদ্ধতা তৈরি হয়ে পনেরো থেকে ষোলোটি গ্রামের নিচু বাড়িঘরে, রাস্তাঘাটে ও বিভিন্ন মৎস্য প্রকল্পে পানি ঢুকে যায়। এতে উপজেলার পঁয়তাল্লিশ হেক্টর কৃষি জমির ফসল নষ্ট, পঁচাশিটি মৎস্য প্রকল্পের মাছ জলাশয়ে চলে যায়। উপজেলা পঞ্চান্নটি পরিবার বেশি পানিবন্দী অবস্থায় রয়েছে, তাদের অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া উপজেলার অনেক গুরুত্বপূর্ণ রাস্তায় পানি উঠে যাওয়ার কারণে রাস্তা ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। বিজয়নগর উপজেলা নির্বাহী অফিসার সৈয়দ মাহবুবুল হক জানান, উপজেলা প্রশাসনের সব জনবল অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে সৃষ্ট বন্যা মোকাবেলায় কাজ করছে। উল্লেখ্য, অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে সৃষ্ট বন্যায় রেলপথে পানি উঠে যাওয়া ও রেললাইনের বিভিন্ন ব্রিজ ঝুঁকিপূর্ণ হওয়ায় সিলেটের সাথে চট্টগ্রাম ও ঢাকার সব ধরনের রেলপথ যোগাযোগ দুপুর বারোটা থেকে বন্ধ রয়েছে। বার্তা প্রেরক এস এম কামরুল হাসান শান্ত।